হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও মোটামুটি ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, যার জন্য কিন্তু প্রচুর প্রচুর কাজ থাকে। তো সেই কাজের জন্য কিন্তু আজকে কোনো রকম ভিডিও বানাতে পারিনি। তো তোমাদেরকে কোনো রকম ভিডিও আজকে দিতে পারলাম না। তো আজকে রাত্রে কিন্তু আবারও আমি লাইভে আসবো রাত 11টায় যেমন আসি। তো তোমরা প্লিজ এসো সবাই। আর এখন কোনো রকম ভিডিও আনতে পারিনি, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম যে তোমরা সব কেমন আছো বলো, আর কি করছো বলো। তো এখন জাস্ট আমি কিছুক্ষণ আগে একটু ঘুম থেকে উঠলাম, উঠে এখনও চাটা কিছু খাইনি, একটু চা খাবো, কারণ ঠান্ডা লেগে আছে কয়েকদিন ধরে, গলাটাও একটু প্রবলেম হচ্ছে। তো এখন বসে বসে একটু টিভি দেখছি, কার্টুন দেখছি। আর মেয়ে গেল ওর বাবার সঙ্গে একটু দোকানের দিকে, একটু কেক পেস্ট্রি এসব কিছু কিনতে গেল। তো এখন হচ্ছে আমি বসে আছি আর টিভি দেখছি, এখন একটু চাও খাবো। তো ভাবলাম কিনা যে তোমাদেরকে একটু বলতে আসি বা কথা বলি যে আজকে কোনো রকম ভিডিও দিতে পারলাম না, তার জন্য যেন তোমরা কেউ ভুলে যেও না, প্লিজ সবাই পাশে থেকো। আর কালকের আবার ভিডিও আসবে। তো কাল থেকে মেয়ে স্কুল শুরু হবে। কালকে সারা দিনের আমি যা যা করব সব রকম ভিডিও, মানে সব রকম কাজ কিছু কিছু করে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই রকম ভিডিও আসবে, রোজ দিন ভিডিও আসবে। তো আজকে কি হলো, মানে শরীরটা ঠিক মতন দিচ্ছিল না যে সারাদিন কাজ করার পর, আর সানডে মানে রান্না বান্না অনেক কিছু থাকে, তো সেই জন্য কোনো রকম ভিডিও আমি করতে পারিনি। তো আজকে ওই জন্য রেস্ট, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলতে এলাম। তো তোমরা বলো যে তোমাদের চাটা খাওয়া হয়ে গেছে কি সন্ধ্যেবেলা, সকলের কি চা খাওয়া হয়ে গেছে, কি করছো সেটা সবাই আমাকে কমেন্টসে জানিও। আর এখনই কিন্তু আমি এটা আপলোড করব ভিডিওটা, তো তোমরা কিন্তু এখনই কমেন্ট করে জানাবে যে তোমরা এখন কি করছো, ঠিক আছে? তো প্লিজ তোমরা সবাই একটু পাশে থেকো। আজকে কোনো রকম ভিডিও আমি দিতে পারলাম না, ওই একই কারণ সানডের জন্য, কিন্তু সবাই সানডেতে ভালোভাবে ভিডিও আনে, আমি সেটা পারলাম না। তো কী আর করব, চেষ্টা করব যে এবার থেকে রোজ দিন ভিডিও দেওয়ার, কোনো না কোনো ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে আমি অ্যাক্টিভ আছি, ঠিক আছে? তো আজকে তো কোনো রকম কিছু ভিডিও দিতে পারলাম না, তার জন্য সরি। তো এই কথাটাই বলতে এলাম। তো চলো এখন আমি একটু চা করি, তোমাদের সকলে নিশ্চয়ই চাটা খাওয়া হয়ে গেছে। এখন বাজে কিন্তু কটা বাজে, এখন 7:22। তো এখন নিশ্চয়ই সকলে চা খাওয়া হয়ে গেছে, আমি শুধু এখন চাটা খাইনি, এখন বসে বসে টিভি দেখছি, আর টিভি দেখতে দেখতে চাটা খেয়ে নেব। তো আজকে রাত্রে আর কোনো রান্না টান্না কিছু নেই, সানডে মানেই আমার হচ্ছে রান্না একবার, কারণ <clears throat> যা রান্না হয় মাটন রান্না হয়েছে, আর মাছ হয়েছিল, আর হচ্ছে ভাত, সমস্ত কিছু রান্না আমার থেকে যায় সানডেতে করে, থেকে গেলে ওইটাই রাত্রে আমাদের হয়ে যায়। তো এই জন্য হচ্ছে আর কোনো রান্না কিছু করতে লাগবে না। আর মেয়ের তো পাশের বাড়ি একটা ভাইয়ের মানে ওর বার্থডে ছিল, সেখানে ওর ইনভাইট ছিল, গেছিলো। ও হচ্ছে বাড়িতে খায়নি, তো সেই বাড়িতে খাবার আছে ওর, সেগুলোও খেয়ে নেবে।
তো এই হচ্ছে কথা। এখন কি করব, বসে আছি, আর এখন তো লাইভে আসবো না, একবার রাত্রে আসবো, যার জন্য এখন একটু ছোট্ট করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটু গল্প করে নিলাম। তো এই দেখো আমি টিভি দেখছি, ভূতের কার্টুন দেখছি, কিন্তু আমার খুব ভালো লাগে ভূতের কার্টুন দেখতে। যে কোনো কার্টুন আমার ভালো লাগে বাচ্চাদের মতন। আমি কোনো রকম সিরিয়াল ভালোবাসি না, আমি গান ভালোবাসি আর কার্টুন দেখতে ভালোবাসি। তো এই আর কি বলবো, বক বক কত আর করবো। তো চলো কাল থেকে কিন্তু আবার নতুন ভিডিও পাবে, ভালো ভালো ভিডিও পাবে। তো নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পুরানো বন্ধু যারা আছো তাদেরকে অনেক অনেক thanks আমার পাশে থাকার জন্য এইভাবে, আর আমার লাইভে আসার জন্য। সবাই কিন্তু লাইভে এসো, রাত 11টার সময় আমি লাইভে আসবো, ঠিক আছে? আর এখন দেখো মুখটুকুনো ফুলে আছে, কি অবস্থায় চলে এসেছি। জাস্ট হালকা একটু লিপ গ্লস লাগালাম, দিয়ে ভূতের মতন অবস্থায় বসেছিলাম, সেই অবস্থায় চলে এসেছি। যেমন চুল মাথা ছিল শুয়েছিলাম, তো সেই অবস্থায় চলে এসেছি, একদম ভূত লাগছে। তো যাই হোক, রাত্রেবেলা আবার সব তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো সবাই রাত্রে কিন্তু চলে এসো, কেউ দেরি করো না। তো চলো আমি এখন একটু চা করে নিই, চা করে চা খেতে খেতে টিভি দেখি, আর তোমরাও চা খাও, টিভি দেখো, মজা করো, আর রাত্রেবেলা এসে আমার সঙ্গে গল্প করো যে কে কী করলে সারাদিন, ঠিক আছে? তো এইটুকুই কথা তোমাদের সঙ্গে বলার জন্যই আমি এখন আবার অন হলাম। তো চলো কাল থেকে আবার পুরো লং লং ভিডিও, ভালো ভালো ভিডিও আসবে। সারাদিন আমি কি করি, মেয়ের স্কুল, রান্না, সমস্ত সারাদিনের কাজ, গোলু, সমস্ত সব কিছু নিয়ে কাল থেকে আবার আমি প্র্যাকটিস শুরু করব বিকালে করে, কারণ শরীর দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে ফুলে গেছে, মুখটা ফুলে গেছে, এইগুলো দেখো কি হয়ে গেছে। তো কাল বিকাল থেকে আবার আমি নতুন করে সব মানে শুরু করব, মানে রুটিন শুরু হয়ে যাচ্ছে কাল থেকে। মেয়ের স্কুল সমস্ত সব কিছু সেরে আমি বিকালে করে প্র্যাকটিস করব। প্র্যাকটিস না করলে হবে না, কারণ একটু ওয়েটটা কমাতে হবে। প্রচণ্ড বাজে লাগছে, প্রচণ্ড বাজে লাগছে। পুজোর আগে, মানে এখন পুজো বাকি আছে, তো তার আগে পর্যন্ত আমাকে ঠিক হতে হবে, তার জন্য। তো চলো অনেক ভুলভাল বক বক করে নিলাম। বিছানার কি অবস্থা দেখো, বিছানাটা একটু গোছাতে হবে। সারাদিনের ওপর মেয়ে আমি সব ছিলাম, শুয়েছিলাম, তো ওই জন্য। তো চলো এখন এত পর্যন্ত, রাত্রে দেখা হবে, কথা হবে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।